আমাদের দেশে যেটা হয়, আমাদের বাংলাদেশে হুম আমাদের বাংলাদেশে যখন প্রথম রেডিও আসে, রেডিও তো চিনেন, অনেকে ট্রানজিস্টার বলে, হুম তো রেডিও আসার পরে যখন ছোট ছোট ছেলেমেয়েরা এই রেডিও শুনতো গান, তখন বাবা মারা বলতো এই রেডিও শুনে শুনে ছেলেমেয়ের লেখাপড়া গোল্লায় গেছে, এরা জীবনে কি করবে, সারাদিন শুধু রেডিওর গান শুনে। আচ্ছা, গেল রেডিও। এরপর আসলো টেলিভিশন। টেলিভিশন আসার পরে আমরা ছোটোবেলায় টেলিভিশনকে খুব পছন্দ করতাম এবং এই টেলিভিশনটা যখন তখন দেখা যেত যারা একটু ধনী টাইপের তাদের বাড়িতেই থাকতো। তো নিজের বাড়ি থেকে তাদের বাড়িতে গিয়ে এই টেলিভিশনটা দেখতে হতো। তখন আলমগীর শাবানা, রাজ্জাক শাবানা, মানে নব্বই দশকের হিরোদের সিনেমা চলতো আর আমরা সেটা এনজয় করতাম। যাই হোক, সেই মুভি যখন দেখতাম, তখন যে টিভি দেখতাম অন্যের বাড়িতে গিয়ে, তখনও বাবা মা বলতো এই টিভি, এই টিভি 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 দেখে দেখে আমার ছেলেটা গোল্লায় গেল, ঠিক আছে, এই টিভি দেখে আমার এই টিভি দেখে কি হবে, এরা কবে মানুষ হবে, ঠিক আছে। তখন টিভির দোষ, যত দোষ টিভির দোষ। রেডিও গেল, টিভি গেল, তারপরে আসলো কি মোবাইল। ওকে, যখন মোবাইল আসলো তখন মোবাইল আমরা যখন ইউজ করা শুরু করলাম, তখন সমস্যাটা ছিল যে মোবাইল, বাটন মোবাইলের কথা বলতেছি, প্রথমে আমি অ্যান্ড্রয়েডে যাব না। যখন আমরা বাটন মোবাইল ইউজ করা শুরু করলাম তখন আমরা কি করতাম, বিশেষ করে ইয়াং ছেলেরা কথা বলার মানুষ পাইতাম না, কারণ অ্যাভেলেবেল মোবাইল ছিল না। তো কারো কারো বাসায় যারা একটু ধনী টাইপের তাদের বাসায় মোবাইলটা ইউজ হইতো এবং যারা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বা আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্কের মধ্যে যারা ওই মোবাইলটা ইউজ করতো তাদের সাথে শুধু কথা হইতো। এরপর যখন মোবাইলটা অ্যাভেলেবেল হয়ে গেল, হ্যাঁ, সবাই ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবে, অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড চলে আসলো বাজারে, তখন কি হলো, আমাদের ইউটিউব মানে টেলিভিশন আমরা যেটা দেখতাম, যেটা আমরা সিডির মাধ্যমে দেখতাম, এগুলো এখন আমরা অনলাইনে দেখতে পাচ্ছি। এই জিনিসটা যখন শুরু হলো তখন আবার বাবা মাদের শুরু হইলো এই যে মোবাইল, মোবাইলে আমার মেয়ে গেল, মোবাইলে আমার ছেলে গেল, মোবাইলে ছেলের লেখাপড়া গেল, মেয়ের লেখাপড়া গেল, সব গুল্লায় গেল। ঠিক আছে, আসলে কি তাই? কখনোই না। আমি বলবো কখনোই না। আপনার সন্তান সে আপডেট হবে, এই পৃথিবী যত আপডেট হবে, যত আবিষ্কার আসবে, নতুন নতুন জিনিস আসবে, সে তো ইউজ করবেই না, সেটা কেন সে মিস মিস করবে? আর সবসময় দেখবেন আগের মানুষের একটা উক্তি দেবে যে আগেই দিন ভালো ছিল, আগের লেখাপড়া ভালো ছিল, আগের খাবার ভালো ছিল, আগের সব কিছু ভালো ছিল, এখনকার যা কিছুই ভালো না। না রে ভাই, এখন তো আরও আপডেট। আগে যখন আগে যখন তারা ফাইভে পড়তো বা তারা এখন এখনকার এখনকার যারা কি বলে এখন এখনকার যারা ফাইভে পড়ে আর আগে যারা ফাইভে পড়তো, এখনকার ফাইভের যেটা পড়ে সেটা হচ্ছে আপনার আপনি যেটা টেনে গিয়ে পাইতেন, হ্যাঁ, টেন বা ইন্টার ইন্টার লেভেলে গিয়ে আগেকার মানুষ যেটা পাইতো বইতে, এখন ফাইভে সিক্সে কিন্তু এটা পেয়ে যায়। তো হার্ট আগে ছিল না এখন ছিল, কিন্তু আমাদের মুখের একটা বলি, আগেই ঠিক ছিল এখন ঠিক নেই। অ্যাকচুয়ালি সন্তান মানুষ করতে হলে সন্তানের প্রতি মনোযোগ হতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, সন্তান সন্তানকে বকাবকি না করে, তার সাথে খারাপ বিহেভ না করে তার কথা শুনতে হবে, তার মতামত জানতে হবে, আসলে সে কোন কাজটা পছন্দ করে সেটা সেটা তো প্রাধান্য দিতে হবে। তো টিভি দেখলে, রেডিও শুনলে আর মোবাইলে কথা বললে বা মোবাইলে ভিডিও দেখলে কারো লাইফ নষ্ট হয় না। সেটাকে কীভাবে দেখতে হয়, কীভাবে ইউজ করতে হয় সেটা একজন সন্তানকে একজন বাবা মার শিখাইতে হয়। কারণ আমরা মানুষ, আমাদেরকে শিক্ষা নিতে হয়, আমরা আগে থেকে কোনো কিছু শিখে আসি না। ভালো থাকবেন সবাই।